আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আপনাদের দেখাবো আমার আরেকটি সেটে বাছুর ও গাভীগুলো ও ছাগলগুলো আমার বর্ষার সময় কিভাবে লালন পালন করে থাকি। আজ বর্ষা, অতিরিক্ত বর্ষার কারণে আমি বাছুরগুলো এবং গাভীগুলোকে সাইলেজ দিয়েছি, তার সাথে সাথে আমি ছাগলগুলোকেও সাইলেজ দিয়েছি। প্রতিটা বাছুরকেই সাইলেজের পাশাপাশি সাদা পানির ব্যবস্থা রেখেছি, যাতে পানির তৃষ্ণা লাগলে পানি পান করতে পারে, কারণ বাচ্চাগুলোর অনেক সময় বেশি পানির পিপাসা লাগে থাকে। গাভীগুলোর প্রতিটা গাভীকেও আমি সাইলেজ দিয়েছি, কারণ আজকে ঘাস কাটা সম্ভব হয়নি অতিরিক্ত বর্ষার কারণে। এই চারটা গাভীতে গড় এক আশি থেকে একাশি লিটার দুধ দহন করে থাকি। প্রতিটা গাভী আমার বিশের আপ দুধ দিয়ে থাকে। এই চারটা গাভীর ভিতরে দুই মাসের হওয়ার পরেই দুটা গাভী কনসেপ্ট হয়েছে এবং ইনশাআল্লাহ কনসেপ্ট টিকেও গিয়েছে। এখন আপনারা অনেক প্রশ্ন করে থাকেন যে ভাই আপনার খামারে গাভীগুলো কেন এত শুকনো থাকে? দেখেন, যারা হৃষ্টপুষ্ট মোটা তাজা করে থাকেন তাদের উদ্দেশ্যে কথা বলতেছি। যারা যার ফার্মে বেশি গাভী হৃষ্টপুষ্ট তাদের ফার্মে দেখা গেছে কনসেপ্ট টিকে না এবং হ্যাঁ হান্ড্রেড পারসেন্ট কনসেপ্ট টিকে না, দুই থেকে তিনবার সিমেন্ট দেওয়ার পর কনসেপ্ট টিকে। এবং আর আমি আরও কমেন্টে পেয়েছি যে আপনার বাচ্চাগুলো অনেক শুকনো থাকে কেন ভাই? যাদের বাচ্চা শুকনো থাকে, মোটা তাজা থাকে, তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, যাদের ফার্মে মোটা তাজা থাকে বাচ্চা, তারা পাঁচ থেকে সাতবার সিমেন্ট দিয়ে থাকেন, তারপরও বাচ্চা কনসেপ্ট করতে পারে না। আলহামদুলিল্লাহ আমার ফার্মে এগারো থেকে বারো মাসের মধ্যে হান্ড্রেড পারসেন্ট বাচ্চাগুলো কনসেপ্ট হয় এবং একুশ থেকে বাইশ মাসের মধ্যে বাচ্চাগুলো আবার বাচ্চা দেয়। দেখেন, এক আর আপনাদের অনেকের ফার্মেই অ্যাডাল্ট হওয়ার পরও বাচ্চাগুলো হিটে আসে না সময় মতো এবং কনসেপ্টও করে না। ছাগলগুলোকেও আমি আজ দেখেন সাইলেজ খেতে দিয়েছি এবং কি সুন্দর এরা স্বাচ্ছন্দ্য বোধ করে সাইলেজগুলো খেতেছে। সাইলেজও একটি পুষ্টিকর খাবার ছাগলের জন্য, তাই আমি কাঁচা ঘাস না থাকলে এদেরকে আমি সাইলেজ দিয়ে থাকি। সাইলেজ দেখেন এরা কাঁচা ঘাসের মতোই স্বাচ্ছন্দ্য বোধ করে খেতেছে। ব্ল্যাক বেঙ্গল ছাগলের দুধ কম দেয় এবং বাচ্চায় কম পাইবি দেয়, তাই প্রতিটা ছাগলেরই আমি ব্ল্যাক বেঙ্গলের সাথে রামের ক্রস করেছি। দেখেন আমার ফার্মে পাঠা নিজেই রেখেছি এই জন্য যদি হিটে আসে ছাগলগুলো যেন আমি কনসেপ্ট সময় মতো কনসেপ্ট করাতে পারি। তাই আপনারা অবশ্যই ছাগল পাললে তার সাথে পাঠা রাখবেন, কারণ পাঠা যদি না থাকে আপনার সময় মতো এই হিটে হিটেও আসবে না ছাগলগুলো এবং কনসেপ্টও করাতে পারবেন না। তাই ছাগল একটি লাভজনক। ছাগলে শুধু একটা রোগই বেশি হয়ে থাকে, সেটা হলো পিপিআর রোগ। তাই পিপিআর রোগের নিয়মিত ভ্যাকসিন করলে ছাগলে, ব্ল্যাক বেঙ্গল ছাগলে আর কোনো ধরনের রোগে অ্যাটাক করতে পারে না। তাই আমি প্রতিটা খামারিকেই বলবো, উন্নত জাতের ছাগল না পালন করে ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন লালন পালন করলে এটা অনেক লাভজনক। ব্ল্যাক বেঙ্গল ছাগলে অনেক অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে। এবং আপনার অনেকেরই প্রশ্ন থাকে যে ভাই আমি ছাগল পালা লাভজনক না গরু পালা? ভাই ছাগলের জায়গায় ছাগল আর গরুর জায়গায় গরু। একটা গরুতে বছরে একটা বাচ্চা দেয় এবং এটা অনেক ব্যয়বহুল ফার্ম করা অনেক ব্যয়বহুল। আর যদি ছাগল আপনি যদি প্রাথমিক ছাগল পালতে চান, দেখা গেছে একটা ছাগল পালন পালন করলে বছরে দুইবার বাচ্চা দেয়। একটা ব্ল্যাক বেঙ্গল ছাগলে প্রতিবারে এক থেকে তিন থেকে চারটা বাচ্চা দিয়ে থাকে, দুই থেকে তিনটা বা চার তিন থেকে চারটা বাচ্চা দেয়। এরকম বছরে ছয়টা যদি বাচ্চা পান, দেখা গেছে আসলেই এটা অনেক লাভজনক। আমার ফার্মের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন বরকত দান করেন এবং হালাল রুজি উপার্জন করার মতো আল্লাহ তৌফিক দান করেন। আজ এ পর্যন্ত সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।